সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ ও নিরাপত্তা জোরদারে শুরু হলো সুতি থানার পুলিশের বাইক পেট্রোলিং অভিযান। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার বিভিন্ন প্রান্তে এই পেট্রোলিং কার্যক্রম পরিচালিত হয়। এই উদ্যোগের মাধ্যমে পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলাই প্রশাসনের মূল লক্ষ্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
সাধারণ মানুষের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপন ও এলাকার নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করার লক্ষ্যে শনিবার সুতি থানার উদ্যোগে শুরু হলো বিশেষ বাইক পেট্রোলিং অভিযান। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার বিভিন্ন প্রান্তে এই পেট্রোলিং কার্যক্রম পরিচালিত হয়। মূলত উদ্দেশ্য পাড়ায় পাড়ায় পুলিশি উপস্থিতি বাড়িয়ে অপরাধ দমন, সমাজের শান্তি বজায় রাখা ও জনগণের সঙ্গে পুলিশের পারস্পরিক বিশ্বাসের সম্পর্ক আরও দৃঢ় করা। এই বিশেষ উদ্যোগে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার superintendent of police Amit Kumar Sau, Farakka sub ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন এবং সুতি থানার ইনচার্জ সুপ্রিয় রঞ্জন মাঝি সহ অন্যান্যরা। পুলিশ আধিকারিকরা নিজে উপস্থিত থেকে পেট্রোলিং অভিযানের সূচনা করেন ও এলাকাবাসীর সঙ্গে সরাসরি কথা বলেন।
একটা বাইক র্যালি ছিল, একটা বাইক পেট্রোলিং বলি আমরা। তো এই সুতি থানার আমাদের পুরো টিম, আমাদের এসডিপিও সাহেব, আমরা আজকে ভেবেছিলাম কি একটা এমনি আমাদের প্রত্যেক দিনের কার্যক্রম আছে, বিকেলবেলা প্রায় 4টা থেকে 5টা, ইভিনিং আওয়ার্স থেকে লেট ইভিনিং মানে 11টা 12টা অবধি বিভিন্ন টাউন এলাকাতে, বিভিন্ন পার্কে, যেখানে একটু শুনশান জায়গা আছে বা বাজার এলাকা আছে, এটা আমরা পেট্রোলিং করি। প্রত্যেক জায়গায়ই হয় এটা, মানে প্রত্যেক আমাদের থানা যতগুলো জঙ্গিপুর পিডিতে আছে সব জায়গায় এটা করানো হচ্ছে। তো আজকে আমি নিজেই এটা পার্টিসিপেট করেছিলাম। আমরা এই টাউন ঔরঙ্গাবাদ 1, 2, জগতাই এইসব এলাকাতে একটু আমরা আজকে পেট্রোলিং করলাম, ঘুরলাম। এরকম প্রত্যেক দিন আমাদের এই টিমটা বার হয়। তো সেফটি আর সিকিউরিটি রাখার জন্য, কোনো ক্রাইম প্রিভেন্ট করার জন্য এরকম সাইরেন করে আমরা আমাদের টিম প্রত্যেক দিন 2 থেকে 3টে বিভিন্ন অঞ্চলে বাইক বেরোয়।
Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R।
Dhanteras offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও অ্যাসিওর গিফটে থাকছে এক গুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, 55তলা, Baharampur, Murshidabad. Mobile sales 8145400880, service 9733204380। অপর শাখা Raghunathganj, mobile number 9775300880।